বাংলাদেশ কোন একটা অন্ধকারের মধ্যে ছিল, ইসলামকে দমিয়ে দেওয়ার জন্য আল্লাহ বলেছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। তোমার জীবনের ইমানের পরীক্ষার অন্যতম একটা জায়গা হতে পারে আতঙ্কগ্রস্ত তোমাকে বানিয়ে দিবে, অনেক ধরনের হতে পারে, এটা এক ধরনের। যে কারণে একটা মানুষ দাঁড়িয়ে রাখার আগে চিন্তা করেছে, না জানি আমারে জেলখানায় নিয়ে চালান করে দেয়। যখন চতুর্দিকে বিশেষ করে হলি আর্টিজান একটা নাটক বানানো হলো, একেবারে বাংলাদেশের অভিজাত মহল্লার অভিজাত পরিবারের অভিজাত বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে যখন নাটকীয়তার মাধ্যমে হত্যাকাণ্ড করা হলো, উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো ডক্টর জাকির নায়েকের পিস টিভিটা যাতে করে বন্ধ করে দেওয়া যায়, বাংলাদেশের মধ্যে যাতে করে ইসলামের জোয়ারটা বন্ধ করে দেওয়া যায়। এমনকি শুধু তাই না, ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি যখন বাংলাদেশে দুই হাজার আঠারো সালে যখন নাকি বয়ান শুরু করলেন, চতুর্দিকে যখন জোয়ার বইতে শুরু করলো, বহু রাজনৈতিক দলের যুবকেরা পঙ্গপালের মতো ছুটা শুরু করলো। যেখানে মাহফিল সেখানে বয়ান হবে রাত আটটায় কিংবা নয়টায়, জহুর নামাজের পর থেকে মাঠ না রাস্তাঘাট মহল্লা কানায় কানায় পরিপূর্ণ হওয়া শুরু করলো। উচ্চ শিক্ষিত মেয়েরা, উচ্চ শিক্ষিত মহিলারা যারা সারাক্ষণ স্টার জলসা জি বাংলার সামনে বসে থাকতো, তারা সেই স্টার জলসা জি বাংলা ছেড়ে এখন ইউটিউবের মাধ্যমে মিজানুর রহমান আজহারির বয়ান শোনা শুরু করে দিল। সেলুনের মধ্যে যেখানে চুল কাটানো হয় সেখানে ওই ওয়াজ বাজে, বাসের মধ্যে ওয়াজ বাজে, সব জায়গায়। আর যেখানে ওয়াজে যাওয়া হবে সেখানে পুলিশ প্রোটেকশন এত বেশি দেওয়া লাগে, দুইশো তিনশো পুলিশ ছাড়া সেখানে চলে না। এক সময় এক ইসলামপন্থী কিছু গ্রুপ তো তাদের বিরুদ্ধে লেগেই গেল, সেই সাথে যারা ইসলামকে পছন্দ করে না, যারা বিশুদ্ধ চিন্তা তো প্রশ্নই ওঠে না, বামপন্থী, রামপন্থী এবং পার্শ্ববর্তী হিন্দু সাম্রাজ্যবাদীদের চিন্তা চেতনা যারা লালন করে, যারা এই দেশটাকে সর্ব সাকল্যে মুসলিম অধ্যুষিত দেশটাকে যারা হিন্দু রাষ্ট্রের অনুকরণে হিন্দুত্ববাদী, সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী রাষ্ট্রে পরিণত করার সব সমস্ত পরিকল্পনা করে স্বপ্ন দেখেছিল, তারা শেষ পর্যন্ত এমন অবস্থা করলো, দেখলো যে যুবকেরা সব পঙ্গপালের মতো দৌড়াচ্ছে, সুতরাং এটা বন্ধ করার তো কোনো রাস্তা নাই। সঙ্গে কিছু ইসলামপন্থী কিছু দালাল তাদেরকে সঙ্গে করে নিয়ে লইল। ওই দালালদেরকে মাধ্যম করে বিভিন্ন জায়গায় সর্বপ্রথম ব্যবস্থা করলো, এই মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হলো।
কোরআনের তাফসীর বন্ধ করে দেওয়া হয়েছে, চূড়ান্তভাবে নোটিশ করা হয়ে গেল, ভিতরে ভিতরে দেশ ছেড়ে চলে যাওয়া ছাড়া গতি নাই, যদি থাকে তাহলে ওই জেলখানায় ঢোকা ছাড়া দ্বিতীয় কোনো পথ আর নাই। বাধ্য হয়ে এই দেশ থেকে চলে যাওয়ার অবস্থা তৈরি হয়েছে। এক শ্রেণীর মানুষ মহা খুশি হয়েছে, তবে এই খুশি হয়ে লাভ নাই, কারণ ইসলামের বিপক্ষে যারা, মনে রাখবেন, ইসলামের বিপক্ষে যারা, তারা আপনার টুপি দেখে আপনার প্রতি আঘাত করবে না, আপনার টুপির রং দেখে আঘাত করবে না, পাঞ্জাবির কালার দেখে আঘাত করবে না, আপনার টুপির সিস্টেম দেখে আঘাত করবে না। তার প্রমাণ বাংলাদেশে জলজ্যান্ত। কারণ দুই হাজার তেরো সালে দুইটা ঘটনা ঘটেছে। একদিকে যেমন শাহবাগে ঘটেছে, শাহবাগে যেমন ইসলামপন্থী রাজনৈতিক দলের নেতৃবৃন্দের জুডিশিয়ালি কিলিং এর জন্য মিথ্যা দাবি দেওয়া নিয়ে ফাঁসির ফাঁসির রায়ের জন্য সেখানে আন্দোলন করা হয়েছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় শুধু নয় বিশ্বব্যাপী এই বামপন্থী ইসলাম বিদ্বেষীদের পৃষ্ঠপোষকতায়, তাদের অর্থায়নে এখানে বিরিয়ানি দিয়ে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে এই আন্দোলনকে জীবিত করা হয়েছে। ইসলামপন্থীদেরকে জুডিশিয়ালি হত্যাকাণ্ড করানো হয়েছে। এবং সেই একই সালে আবার হেফাজতে ইসলামের এই বাংলাদেশের আপামর তাওহীদি জনতা, ইসলামপন্থী মানুষ, ওলামায়ে কেরাম, মাদ্রাসার তালিবে ইলম সকলের সম্মিলিতভাবে আন্দোলনের মুখে শাপলা চত্বরে হেফাজত ইসলামের এই নাস্তিক্যবাদ বিরোধী আন্দোলনে সেখানে সমবেত হয়েছে। ওই জায়গায় যখন বুলডোজার চালানো হয়েছে, ওই জায়গায় যখন মেসাকার করা হয়েছে, ওই জায়গাটা যখন রক্তে রঞ্জিত করা হয়েছে, শাপলা চত্বরকে যখন রক্তে রঞ্জিত করা হয়েছে, ওখানে কোনো টুপি দেখা হয় নাই, ওখানে দাড়ি দেখা হয় নাই, ওখানে দল দেখা হয় নাই, দেখা হয়েছে আমার ক্ষমতার বিরুদ্ধে যারা দাঁড়ায় যাবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। সুতরাং ইসলামপন্থী মানুষ, এখনো আপনারা যদি হুঁশ না আসে, আপনারা যদি ভিন্ন ভিন্ন দলীয় চিন্তার ভিত্তিতে যদি এখনো আপনারা যদি আপনাদের এগো প্রবলেম নিয়ে থাকেন, তাহলে আপনারা অপেক্ষায় থাকেন। যেমনি ভাবে দীর্ঘ ষোলো সতেরো বছর পর্যন্ত স্টিম রুলারের নিচ দিয়ে আপনাদের জীবন যাপন করতে হয়েছে, হয়তো তারা নাই, কিন্তু তাদের দোসর তাদেরকে সঙ্গী করে নিয়ে আবার ক্ষমতার মসনদে যদি এসে যায়, তাহলে আপনাদের কপালে, ইসলামপন্থীদের কপালে ভালো কিছু হওয়ার কোনো সম্ভাবনা নাই। শুনতে যদিও খারাপ শোনা যায়, এটাই হলো কঠিন বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। এই পরীক্ষা ইমানদারদের জন্য ভয়, আতঙ্ক হতে পারে। আজকের ইয়াং জেনারেশন তাদেরকে আতঙ্ক দেখিয়ে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। বিশ্বজিৎ নামক একটা ছেলে, সে জাতে হিন্দু, তাকে দিনই দুপুরে যখন চাপাটি দিয়ে যখন কুপিয়ে হত্যা করা হয়, তখন তার মুখে খোসা খোসা দাড়ি, এই দাড়িটাই ছিল তাকে নির্ধারিত কিছু ইসলামপন্থী দলের নামকরণ করে তাকে আঘাত করার একমাত্র মাধ্যম। বারবার চিৎকার করে বলেছে, ভাই আমি হিন্দু। কারণ ওই যে দাড়ি, এই দাড়িটাকে আতঙ্ক বানিয়ে দেওয়া হয়েছে, যে কারণে বিশ্বজিতের মতো একটা হিন্দু তাকেও একটা নরপিশাচ গ্রুপের হাতে হত্যা, নিহত হওয়া লাগছে। সেই সাথে আরো মজার বিষয়, বিশ্বজিৎ তাকে দিনে দুপুরে হত্যাকাণ্ড করানো হলো, তাকে মারা হলো। বিশ্বজিৎ কিন্তু হিন্দু ছিল। বিশ্বজিৎকে যখন খুন করা হলো, এ দেশের তথাকথিত বুদ্ধিজীবীরা মুখের মধ্যে কুলু পেটে বসেছিলেন, কোনো প্রতিবাদ করেনি। আজকে বাংলাদেশে নব্য নব্য ফ্যাসিবাদের উত্থান হচ্ছে। এই আপনাদের থেকে একটু, যদিও এখান থেকে অনেক দূর, তারপরেও খুব বেশি দূর না, কুমিল্লার সেখানে একজন কানু নামক একজন তথাকথিত মুক্তিযোদ্ধা, এখন খোঁজ পাওয়া গেল সে আসলে অরিজিনাল মুক্তিযোদ্ধা না, সে ভুয়া মুক্তিযোদ্ধা। আমি বলি ভুয়া হোক আর অরিজিনাল হোক, মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেছে দেশের জন্য। যারা মুক্তিযুদ্ধ করেছে নিঃসন্দেহে তারা দেশের গৌরব এবং আমাদের জন্য গৌরব, এটা আমরা কখনো অস্বীকার করি না। মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছে ইসলামের বিপক্ষে নয়। মুক্তিযোদ্ধারা ইসলামকে তাড়িয়ে দেওয়ার জন্য যুদ্ধ করে নাই। মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একজন মুক্তিযুদ্ধ করার পরে সেই মুক্তিযোদ্ধা যদি নিজ দলের কিংবা দলের বাইরের কাউকে হত্যা করে, তাহলে যদি কোনো ব্যক্তি খুনি হয়, সে মুক্তিযোদ্ধা হোক আর যাই হোক, খুনি কখনো মুক্তিযুদ্ধ হতে পারে না। মুক্তিযোদ্ধার চরিত্রের মধ্যে খুনি আসতে পারে না। কিন্তু সময়ের ব্যবধানে ওই মুক্তিযোদ্ধা যখন খুনের মামলার আসামি, নিজ দলের খুনের মামলার আসামি এবং ওই এলাকার বিপক্ষ মতের লোকদেরকে মিথ্যা মামলা দিয়ে ঘর ছাড়া করেছে, দুর্ভাগ্যবশত তার পক্ষেই এক শ্রেণীর মানুষ আবার মিছিল মিটিং করা শুরু করে দিয়েছিল। সময়ের এক দুই দিনের ব্যবধানেই গণেশ উল্টে গেছে। আজকে কেঁচু কুড়তে খুঁড়তে গিয়ে যখন সাপ বেরিয়ে গেল, এখন দেখা গেল, শোনা যাচ্ছে ওই কানু নাকি মুক্তিযোদ্ধা না, আসলে সে ভুয়া মুক্তিযোদ্ধা। তাহলে আপনি যদি মুক্তিযোদ্ধার পক্ষে দাঁড়ান, যেই দলের রাজনীতির সঙ্গে আপনি জড়িত থাকেন না কেন, বাংলাদেশের গেরিলা ফাইটার বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা বাংলার ঢাকার শহরের মেয়র, অবিভক্ত ঢাকার মেয়র, সাদেক হোসেন খোকা মুক্তিযোদ্ধা ছিলেন, তাকেও তো সেই ছিয়ানব্বই সাতানব্বই সালে যাত্রাবাড়ি সায়দাবাদ এই ব্রিজ ছিল তখন, সায়দাবাদ ব্রিজের উপরে তাকে রক্তাক্ত করা হয়েছে। সেই ফুটেজগুলো এখনো পর্যন্ত ফেসবুকে দেখা যাচ্ছে। আর সেই দৃশ্যগুলো আমরা সচক্ষে দেখেছিলাম তখন হরতাল চলাকালীন সময়ে এই যাত্রাবাড়ি সায়দাবাদ এই মেইন রোড, এখন তো অনেক কিছু হয়েছে, তখন তো অত বেশি রোডঘাট ছিল না, সেই জায়গার মধ্যে তাকে রক্তাক্ত করা হয়েছে। এবং চট্টগ্রামের আব্দুল্লাহ আল নোমান ছবিটাও এখানে আছে, সেই দিন তিনিও সাথে ছিলেন, তিনিও আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, তিনিও রক্তাক্ত হয়েছিলেন। তবে সাদেক হোসেন খোকা সবচেয়ে বেশি রক্তাক্ত হয়েছিলেন। কই সেই মুক্তিযোদ্ধার পক্ষে তো আপনারা কোনো কথা বলেননি। এই মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা যখন বিদেশের মাটিতে ছিলেন, তিনি মৃত্যু পথযাত্রী, তিনি বাংলাদেশে এসে মৃত্যুবরণ করার একটা আগ্রহ প্রকাশ করেছিলেন, আমার দেশ আমার বাংলাদেশ। কিন্তু তার পাসপোর্টটাকে নবায়ন করা হয়নি, বাধ্য হয়ে সেই বিদেশের মাটিতেই তিনি ওখানেই ইন্তেকাল করেছেন। গয়েশ্বর চন্দ্র রায় ধর্মে তিনি হিন্দু ধর্মাবলম্বী এবং তিনিও মুক্তিযোদ্ধা আমি শুনেছি। তাকেও যখন দিনের বেলা মারানো মারা হলো এবং মারার পরে, পিটানোর পরে, ছেঁচড়ানোর পরে, তারপরে আমাদের ডিবি হাউন আঙ্কেল ওনার ওনার যেই ডেরা, ওনার ডেরায় নিয়ে দুপুরবেলা আবার ভাতও খাইয়েছেন। তাহলে যখন মুক্তিযোদ্ধাদেরকে রাস্তায় পিটানো হয় তখন আপনাদের মায়া লাগে না, আপনাদের আন্দোলন করতে ইচ্ছা করে না। বগুড়ায় কয়েকদিন আগে দেখলাম একজন বয়োবৃদ্ধ মুক্তিযোদ্ধা, আমাদের একজন রাজনৈতিক দলের একজন ব্যক্তি তার সন্তান মুক্তিযোদ্ধার চশমাটাকে ফেলে দিয়ে আছাড় মেরে ফেলে দিচ্ছেন। যদি মুক্তিযোদ্ধা সম্মানের হয় তাহলে সমস্ত মুক্তিযোদ্ধাকে এক নজরে দেখা দরকার। আজকে অপরাধীরা, চোর চোট্টারা জেলখানায় যায়, ওই জেলখানায় হাসতে হাসতে তারা কোর্ট থেকে বের হয়, গাড়ি থেকে বের হয়। আজকে তাদেরকে মামলা দেওয়ার কারণে বিভিন্ন আসামিদের ব্যাপারে মামলা দিলে পত্রিকাওয়ালারা, বামপন্থী বুদ্ধিজীবীরা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, আহারে ওনার হাতে বেরি পরানো হলো, আহারে ওনার পায়ে ডান্ডা বেরি, কারো ডান্ডা বেরি পরায় না, কারো হ্যান্ড তাকে হাতে হাত করা পরায় না, এমনকি হেলমেটও পরায় না, তাদের চেহারা চকচক চকচক করতেছে। অথচ নব্বই বছরের ইসলামপন্থী একজন পাবনার একজন আলেম, যিনি একাধিকবার তিনি এমপি হয়েছিলেন, মাওলানা এ কে এম আব্দুস সুবহান সাহেব, নব্বই বছরের একজন বয়োবৃদ্ধ মানুষ, তিনি যখন হাসপাতালে চিকিৎসাধীন তখনও তার হাতে এবং পায়ের সাথে হাসপাতালের সিটের সাথে এভাবে বেরি পরানো এবং রশি বাঁধা ছিল। মানবতা তখন কোথায় ছিল? তখন এই বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন? এই জন্য আমি বলি, সব দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে বলি, এখনো যদি বাংলাদেশের রাজনীতির এই সময়ে পালাবদলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ আপনারা যদি নিজের স্বার্থের জন্য কোনো কাজ করেন, তাহলে সতেরো বছর ছিলেন, এমন একটা সময় আসবে সতেরো বছর না, আরো সাথে আরো কিছু যোগ হয়ে আপনারা সূর্যের দেখাও পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
কারণ আল্লাহ যদি চান তাহলে আল্লাহ চাইলে আপনাকে আমাকে জালেমের অধীনে আবার ফেলে দিতে পারেন। এই জন্য লাফালাফি করার কিছুই নাই। আল্লাহ বলছেন তুমি জান্নাতটা খুব তাড়াতাড়ি কামনা করতে পারো না, কারণ পূর্ববর্তী জাতি তাদের উপরে বিভিন্ন ধরনের নির্যাতন, বিভিন্ন ধরনের নিপীড়ন হয়েছে। তুমি ইমানদার যতদিন বলবে ততদিন তোমার উপরে পরীক্ষা চলবে। বুয়েটের আবরার ফাহাদের অপরাধ কি ছিল? অপরাধ কিছুই না। পিটাইয়া থেতলাইয়া পশুর মতো পিটিয়ে মারার পিছনে কারণ আবরার ফাহাদ ফজরের নামাজের সময় সবাইকে নামাজের জন্য ডাকে কেন? এই ডাকার কারণেই তাকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। কিছু বলবেন? হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। শেষ পর্যন্ত সবাই স্বীকারোক্তি দিল, আমরা মনে করেছিলাম সে ছাত্র শিবির করে। তার মানে যদি কেউ ছাত্র শিবির করে, যদি কেউ নামাজের জন্য ডাকে, তাহলে দলীয় মতপার্থক্য ভিন্ন হলেই তাকে হত্যা করা যায়। এটা যদি লাইসেন্স হয়, মুক্তিযোদ্ধা হলে যদি খুন করা লাইসেন্স হয়, আর মুক্তিযোদ্ধা হলে যদি তাদের অপরাধকে ক্ষমা করা হয়, তাহলে সব মুক্তিযোদ্ধাদেরকে অপরাধ ক্ষমা করে দেওয়া দরকার। বিগত সরকারের সময় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি তো মুক্তিযোদ্ধা ছিলেন, ঠান্ডা মাথার একজন খুনি, ঠান্ডা মাথার একজন খুনি। কতটা ভয়াবহ, একজন খুনির দোসর আরেক খুনি পুলিশ মোবাইলটা দেখিয়ে দেখিয়ে বলতেছে, স্যার একটা মারি একটাই মরে, বাকিগুলি চলে আসে। এটা আতঙ্কের বিষয়। কি ঠান্ডা মাথায় দেখতেছে ভোম, ভোমের মতো তাকায় তাকায় দেখে, ঠান্ডা মাথার খুনি। আপনার যদি মুক্তিযোদ্ধাদের জন্য অবশ্যই শ্রদ্ধা আমাদের আছে, ওই সমস্ত মুক্তিযোদ্ধাদের জন্য আমাদের সর্বোচ্চ শ্রদ্ধা আমরা প্রদর্শন করছি, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, জীবন দিয়েছেন, এখনো জীবিত আছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, কিন্তু তারা দেশের প্রশ্নে তারা আপোষহীনভাবে দাঁড়িয়ে যান। তাদের দ্বারা দেশের ক্ষতি হয় না, তাদের দ্বারা কোনো মিথ্যা মামলা হয় না, তাদের দ্বারা সমাজের মানুষ নিগৃহীত হয় না, তাদের দ্বারা কোনো খুন হয় না, তাদের দ্বারা কোনো নির্যাতিত হয় না। এমন মুক্তিযোদ্ধাদেরকে আমরা স্যালুট জানাই, তাদেরকে শ্রদ্ধা জানাই, তাদের জন্য দোয়া করি, আল্লাহ সেই সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে দ্বীনের জন্য কবুল করুন, আমিন। আমাদের শত ঘৃণা তাদের জন্য, যারা মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা এবং একাত্তরের চেতনা, এই তিনটা জিনিস মার্কেটে উঠাইয়া বিক্রি করে করে নিজের স্বার্থ সিদ্ধি উদ্ধারের জন্য, নিজের সুবিধা আদায়ের জন্য রাষ্ট্রকে ব্যবহার করে, সমাজকে ব্যবহার করে, মানুষের উপর নির্যাতন করে, কানুর মতো এই জাতীয় এই সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে আমরা ঘৃণা করি। এবং এখানকার কোনো ঘটনা ঘটে যাওয়ার সাথে সাথেই পার্শ্ববর্তী দেশের রিপাবলিক বাংলা যে পাঁচই আগস্টের পর থেকে কুকুরের মতো নাচানাচি করে মিথ্যা মিথ্যা মলম বিক্রেতার মতো করে চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে, তার কাছে সাক্ষাৎকার দিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট করছে, কোনো কাজ হবে না। এদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে, ইমানদারের ঐক্যবদ্ধ আছে। ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে শনাক্ত করা এখন সময়ের দাবি। এই সময়ে অসংখ্য প্রকৃত মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধের স্বীকৃতি পায়নি, আবার অনেক ভুয়া মুক্তিযোদ্ধারা রাষ্ট্রের সম্পদ ভোগ করে তারা জীবন পার করছে। আমরা ওই সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিতকরণ দাবি করছি। সেই সঙ্গে তারা যে দীর্ঘদিন পর্যন্ত রাষ্ট্রের জনগণের টাকা ভাতা হিসেবে গ্রহণ করেছে, সমস্ত ভাতাগুলো রাষ্ট্রের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। সেই সাথে কানুর মতো যারা মুক্তিযোদ্ধা তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ বিচারের কাঠগড়ায় তাদেরকে দাঁড়ানো আমরা জোর দাবি জানাচ্ছি। কারণ এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, পার্শ্ববর্তী কোন দেশের আধিপত্যবাদের এখানে জায়গা আমরা হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু। কখনো কখনো এমন হতে পারে, এটা আপনার ব্যক্তি জীবনেও হতে পারে, এটা আপনার এটা আপনার ব্যক্তি জীবনেও হতে পারে। আপনি ইমানদার মানুষ, আপনি যে অফিসে চাকরি করেন অফিসে সবাই খায়, যেই বেতন পান এই বেতন দিয়ে ভালো থাকা সম্ভব না, যারা ভালো আছে সবাই খায়। আপনি যে খান না, না খাওয়ার কারণে আপনার অনেক কষ্ট হয়। এই যে আপনি কষ্টে আছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু, এক বেলা বাজার আনলে আরেক বেলা আনতে পারেন না। সন্তান ভালো মানের মাছ খেতে চায়, আপনি সেই মানের মাছ কিনতে পারেন না, আপনি অল্প দামের মাছ কিনে আনেন। এটাও এক ধরনের কারণ আপনি চাইলে অন্যায় করতে পারতেন, কিন্তু আপনার এই কষ্টের মধ্যে কেন থাকতে হচ্ছে? আপনি একজন ইমানদার, আপনি আল্লাহকে ভয় করেন, কারণ আপনি বুঝে গেছেন আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। আমি যদি ঘুষ খাই, আমি যদি প্রতারণা করি, আমি যদি মানুষকে ঠকায় টাকা নেই, তাহলে পৃথিবীর কেউ না দেখলেও আমার আল্লাহ দেখেন, তার কাছে জবাব দেওয়া লাগবে। ঠিক কিনা বলেন? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল। কখনো কখনো জীবনের এমন কোন মুহূর্ত চলে আসতে পারে, ইসলামের কথা বলার কারণে, ঈমানের কথা বলার কারণে আপনার জীবনের উপর হুমকি চলে আসতে পারে, গুলির সামনে দাঁড়িয়ে যেতে হতে পারে, আবার ফাঁসির মঞ্চে কখনো কখনো যাওয়া লাগতে পারে।
এটাই হয়েছে বাংলাদেশে। অপরাধ কি? মন্ত্রণালয় চালিয়েছে, এক টাকার দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি, কিন্তু ফাঁসি তাদেরকে দিতেই হবে, কারণ প্রেসক্রিপশন অন্য দেশ থেকে আসা। কারণ এরা যদি জীবিত থাকে তাহলে আমাদের যে আধিপত্যবাদী চিন্তা, আধিপত্যবাদী চিন্তাগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো না। এই প্রেসক্রিপশনের আলোকেই দুর্নীতির কোন রকমের নমুনা কিংবা কোন রকমের প্রমাণ পাওয়া না গেলেও তাদেরকে জুডিশিয়ালি মানুষের চোখের সামনে অপরাধী বানিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে গিয়ে ফাঁসিতে তাদেরকে ঝুলানো হয়েছে। আল্লাহ বলেছেন ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। তার মানে কখনো কখনো এমন হতে পারে নিজের জীবনের উপর দিয়ে এমন কিছু হতে পারে যে তোমার জীবনের ক্ষতি হয়ে যেতে পারে। এই পরীক্ষাও শুধুমাত্র একটা কারণে হতে পারে, সেটা হলো ঈমান, অন্য কোনো কারণে না। সাহাবায়ে কেরামের জীবনে একই অপরাধ, ঈমান কেন আনলা? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলা হয়েছে, বেলাল তোর কোনো অপরাধ নাই, তুই কেন তুই মুহাম্মাদের দিনকে পালন করলি? শত নির্যাতনের পরও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদ আহাদ এই শব্দটা মুখ থেকে ছাড়েন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে বিভৎস নির্যাতনের পরেও তিনি তার ঈমান থেকে তিনি এক চুলো তিনি বিচলিত হননি এবং সরেননি। এই কারণে আল্লাহ বলছেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, কখনো মাল সম্পদ লুট হয়ে যেতে পারে, মালের উপরে যাবে। কারণ এই বাংলাদেশে এমনও হয়েছে যে ইসলামপন্থী মানুষ তাদের ব্যবসা প্রতিষ্ঠানকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। অপরাধটা কি? সে ইসলামপন্থী দলের রাজনীতির সাথে জড়িত অথবা ইসলামপন্থী মানুষ, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে, লুট করা হয়েছে। এমনকি বাংলাদেশে এটা সবাই জানে, বাংলাদেশের সবচেয়ে বড় একটা ব্যাংক ইসলামী ব্যাংক, যেই ব্যাংকটাকে একটা দানব দিয়ে দখল করিয়ে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে বিদেশে পাচার করে ফেলা হয়েছে। ঠিক কিনা বলেন? ইসলামী ব্যাংকের মতো এত তারল্য, এত টাকা কোথাও ছিল না। ইসলামী ব্যাংকটাকে শেষ করে দেওয়া হয়েছে, একজন দানবের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা নেওয়া হয়ে গেছে। এই সাথে তো আরো ব্যাংক তো আছেই। ইবনে সিনা বাংলাদেশের স্বাস্থ্য সুরক্ষার একটা পথিকৃৎ একটা প্রতিষ্ঠান, ফার্মাসিউটিক্যালস হাসপাতাল, সবগুলোর মধ্যে সেই সমস্ত আধিপত্যবাদীদের দোসরেরা সেখানে গিয়ে দখল করে সেখান থেকে টাকা পয়সা লুটপাট করেছে, ট্রাস্টি বোর্ড ভেঙে দিয়েছে, সেখানে নিজেদের মতো দখলদারি করেছে। ওয়ানাকসিম মিনাল আমওয়াল। চট্টগ্রামের আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ড ভেঙে দিয়ে একটা চোর, একটা গুন্ডা, একটা বাটপার ট্রাস্টি বোর্ডের জবরদস্তি চেয়ারম্যান হয়ে সেটাকে লুটপাট করেছে।
সেটাকেও জেলখানা নেওয়া হয়েছে, এটাকে আরও আগে নেওয়া দরকার ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, তোমরা মনে করতে পারো যে নামাজ রোজা হজ যাকাত করলেই তোমরা জান্নাতে চলে যাইবা, নিজেরা ইমানদার বলার পরে জান্নাতে দেয়া দেওয়া হবে না, বরং তোমাদেরকে কখনো কখনো পূর্ববর্তী নবীদের উম্মত এবং নবীদের মতো করে এই রকম বিপদ আপদ বালা মুসিবত আসবে। আস্তে আস্তে এক সময় এমন অবস্থা হবে তোমরা অস্থির হয়ে বলবে মাতা নাসরুল্লাহ। ওই অবস্থায় আল্লাহ বলবেন এখন আমি তোমাদেরকে সাহায্য করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই চূড়ান্ত বিজয় দান করুন, সকলে বলে আমিন। বিবে দেশের বিশ্বের বিভিন্ন দেশ অলরেডি অবস্থা অনেক উন্নত হয়েছে, এটা বহাল থাকুক। কারণ তিউনিসিয়ায় এমন ইসলামিক অভ্যুত্থান হয়েছিল কিন্তু সেখানে টিকতে পারে নাই, মিশরে ইখওয়ানুল মুসলিমিন সেখানে টিকতে পারে নাই, এমন বিভিন্ন জায়গায় বর্তমানে সিরিয়া হয়েছে। যেখানে যেখানে এই অভ্যুত্থানগুলো হচ্ছে, বিপ্লব হচ্ছে, ইসলামপন্থীরা যাতে করে সামনে আগাতে পারে দোয়া করা দরকার। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।